আজকের ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমার গত ভিডিওতে আপনি দেখেছেন ছাদে কতটুকু বালি, কতটুকু সিমেন্ট এবং কতটুকু খোয়া বা পাথর লাগে। যদি আপনি না দেখে থাকেন তাহলে ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আজকে আমি দেখাবো ছাদে কতটুকু রড লাগবে এবং এই ডিজাইন স্ল্যাব বা ডাউন স্ল্যাব যেটাকে বলা হয়, এই স্ল্যাবটা করতে আমার কত টাকা খরচ হয়েছে, টোটালি ম্যাটেরিয়ালস এবং লেবার কস্ট কত এসেছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চলুন এই ভিডিওতে আমরা দেখি এই ছাদটা করতে আমাদের কত টাকা খরচ হয়েছে। তার আগে চলুন দেখি আমাদের এখানে কত কেজি রড ব্যবহার করা হয়েছে। লং ডিরেকশনের দিকে আমরা দশ এম এম রড ব্যবহার করেছি, দুই পাশে ষোলো মিলি রড ইউজ করেছি দুই দুই চারটা, বাকিগুলো আমাদের দশ এম এম রড। তো চলুন দেখি দশ এম এম রড আমাদের কতটুকু লেগেছে। আট পিস লেগেছে আমাদের ষোলো ফিট আট ইঞ্চি করে, যেটা দাঁড়িয়েছে একশো তেত্রিশ দশমিক তিন ছয় ফিট, এবং বাকি যেটুকু আছে সেটুকু লেগেছে আমাদের সাত পিস বিশ ফিট পাঁচ ইঞ্চি একশো বিয়াল্লিশ দশমিক নয় চার ফিট, এবং বাকি আছে আমাদের ষোলো এম এম রড দুইটা দুইটা চারটা। তো চলুন দেখি আমাদের ষোলো এম এম রড কত পিস লেগেছে। ষোলো এম এম রড লেগেছে আমাদের দুইটা ষোলো ফিট আট ইঞ্চি করে, যেটা দাঁড়িয়েছে আমাদের তেত্রিশ দশমিক তিন চার ফিট, এবং অপর পাশে লেগেছে ষোলো এম এম রড দুই পিস বিশ ফিট পাঁচ ইঞ্চি, যেটা দাঁড়িয়েছে আমাদের চল্লিশ ফিট চল্লিশ দশমিক আট চার ফিট। এবং শর্ট ডিরেকশানে যে রডটা আমরা ব্যবহার করেছি সেটা বারো এম এম রড, এটা মেইন বার হিসাবে দেওয়া হয়েছে, যেটা লেগেছে আমাদের একচল্লিশ পিস লেগেছে সাত ফিট ছয় ইঞ্চি করে। ছাদটা যেহেতু দুই ভাগে ভাগ করা লাগছে, যেটা দাঁড়িয়েছে আমাদের তিনশো সাত দশমিক পাঁচ শূন্য ফিট, এবং বাকি অংশে লেগেছে নয় পিস তিন ফিট চার ইঞ্চি করে উনত্রিশ দশমিক নয় সাত ফিট। তো চলুন আমাদের দেখি দশ এম এম রড টোটাল কত ফিট লেগেছে। একশো তেত্রিশ দশমিক তিন ছয় প্লাস একশো বিয়াল্লিশ দশমিক নয় চার যোগ করলে যেটা দাঁড়াবে আমাদের দুইশো ছিয়াত্তর দশমিক তিন শূন্য ফিট। বারো এম এম রড ব্যবহার করা হয়েছে আমার তিনশো সাত দশমিক পাঁচ প্লাস উনত্রিশ দশমিক নয় সাত যোগ করলে যেটা দাঁড়াচ্ছে আমাদের তিনশো সাঁইত্রিশ দশমিক চার সাত ফিট। ষোলো এম এম রড যোগ করি আমরা তেত্রিশ দশমিক তিন চার প্লাস চল্লিশ দশমিক আট চার, যেটা আমাদের দাঁড়াচ্ছে চুয়াত্তর দশমিক এক আট ফিট। তো চলুন আমরা এটাকে কেজিতে রূপান্তর করি। ফিটকে কিভাবে কেজিতে রূপান্তর করবেন এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা শিখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব। দশ এমএম রড পার ফিটে আমাদের হয় শূন্য দশমিক এক নয় কেজি, যেটা দ্বারা গুণ করে আমরা পেয়েছি বাউন্ন দশমিক পাঁচ শূন্য কেজি, এবং বারো মিলি রডটা পেয়েছি আমরা একানব্বই দশমিক এক দুই কেজি, এবং ষোলো মিলি রডটা পেয়েছি আমরা পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য কেজি। টোটাল যোগ করে আমাদের রড দাঁড়াচ্ছে। আপনারা আর স্কিপ করে ভিডিওটা দেখবেন না, আমি এ টু জেড দেখাবো যে এই ছাদটায় আমাদের কত টাকা খরচ হয়েছে, কত টাকা খরচ হয়েছে, একশো আশি কেজি। তো আমাদের এখন দেখব, গত ভিডিওতে আমি দেখিয়েছি কতটুকু সিমেন্ট, কতটুকু খোয়া এবং কতটুকু বালি লাগছে। আজকে রডের হিসাবটা দেখালাম। তো চলুন, বর্তমান যে সিমেন্টের বাজার, একশো আট ব্যাগ সিমেন্ট লেগেছিল আমাদের। গত ভিডিও যারা দেখেন নাই তারা গত ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে আপনারা সিমেন্ট, বালি এবং খোয়া বের করা শিখবেন। আমাদের সিমেন্ট লেগেছিল আট ব্যাগ, যেটার মূল্য বর্তমান, এবং লেবার, আমাদের লেবার কত লেগেছিল। আর আমি যেটা চার নম্বর দেখেছি রড, বর্তমান আমরা যখন কাজ করেছি তখন অষ্টআশি হাজার টাকা টন ছিল রড। তো আমাদের ছাদটা কত স্কোয়ার ফিট সেটা আমরা বের করে নেই। ষোলো ফিট আট ইঞ্চি ইন্টু সাত ফিট ছয় ইঞ্চি, দুই ভাগে আমাদের বের করে নিতে হবে, কারণ ছাদের স্কোয়ার ফিট না বের করলে আমরা লেবারের টাকাটা বের করতে পারবো না, কারণ আমরা এটা ছাদ মাপে কাজ দিয়েছিলাম। পার স্কোয়ার ফিট একশো টাকা। তো আমাদের ছাদটা টোটাল আছে একশো সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য স্কোয়ার ফিট। তো চলুন আমরা দেখি আট ব্যাগ সিমেন্ট বর্তমান মূল্য পাঁচশো দশ টাকা করে, স্যান্ড বিশ টাকা, পনেরো টাকা সিএফটি, বিশ সিএফটি লেগেছিল আমাদের। টোটালি আমাদের এখানে রড, বালি, খোয়া, লেবার, সিমেন্ট সহ আমাদের টোটাল খরচ হচ্ছে এখানে, সেটাই যোগ করা হচ্ছে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের টোটাল খরচ হয়েছে আটত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।